আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের সকলকে আমার পেজের প্রথম টিউটোরিয়ালে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব লসাগু গসাগু নিয়ে। লসাগু গসাগু এই টপিকটা দিয়ে শুরু করার কারণ হচ্ছে আমরা বীজগণিত খুব ভালোই পারি, কিন্তু পাটিগণিতে গিয়ে আটকাই চাকরির পরীক্ষাগুলোতে। তো এই জন্য হচ্ছে আমরা লসাগু গসাগু দিয়ে শুরু করছি। যেহেতু লসাগু গসাগুর এখানে অনেক রকমের ম্যাথ আছে, তো আজকে আমরা অনুপাত থাকলে কিভাবে করতে হয় সেটা দেখব। এই জন্য আমরা এই ম্যাথটাকে সলভ করে দেখি। এখানে বলা আছে দুইটা সংখ্যার অনুপাত আছে 2:3 এবং গসাগু 4 হলে বৃহত্তম সংখ্যাটি কত। এখানে গসাগু নিয়ে আলোচনা করা আছে, গসাগুর কথা বলা আছে। তো গসাগু মানে কি? গসাগু হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। গসাগু হচ্ছে দুই বা একাধিক সংখ্যার সাধারণ গুণনীয়কের মধ্যে সবচেয়ে বড় সংখ্যাটি। তো এখানে যেটা অনুপাত দেওয়া আছে সংখ্যা দুটো কি হতে পারে সেটা আমরা দেখি। তো যদি অনুপাত দেওয়া থাকলে হচ্ছে আমরা একটা সাধারণ রাশি ধরে নেব। ধরি সাধারণ রাশিটা হচ্ছে এক্স, তাহলে প্রথম সংখ্যা কি হয়, দ্বিতীয় সংখ্যা কি হয় এটা আগে লিখে নিই। ধরি প্রথম সংখ্যাটি 2x, যেহেতু আমরা সাধারণ রাশি এক্স ধরেছি তাহলে প্রথম সংখ্যাটি 2x, অপর সংখ্যাটি 3x। এখানে গসাগু 4 দেয়া আছে। গসাগু যেহেতু 4 দেয়া আছে, দুইটা সংখ্যার মধ্যে সাধারণ গুণনীয়ক কি আছে আমরা দেখতে পাই যে এখানে x আছে, এখানেও x আছে সাধারণ গুণনীয়ক হিসেবে। তাহলে যেহেতু সাধারণ গুণনীয়ক x আর অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই, তাহলে এটাই গসাগু হতে পারে। সুতরাং যেহেতু x equal 4, গসাগু যেহেতু 4 আছে আর এবং এই দুইটার মধ্যে সাধারণ গুণনীয়ক কি x, আর x এর মানে তাহলে কি 4 হবে। তাহলে সংখ্যা দুটি কি হয়? যেহেতু আমাদের বৃহত্তম সংখ্যাটি চেয়েছে, দুইটা সংখ্যাই আমাদের নির্ণয় করার দরকার নেই। বৃহত্তম সংখ্যাটি আমরা বুঝতে পারতেছি যেখানে 3x, তাহলে 3x এর মানটা নির্ণয় করব। বৃহত্তম সংখ্যাটি আমাদের 12।
এবার আমরা দেখব দুইটা সংখ্যার অনুপাত দেয়া আছে এবং গসাগু আছে, লসাগু কিভাবে বের করতে হয়। তো এরকম একটা অঙ্ক আমরা বেছে নিলাম। দুইটি সংখ্যার অনুপাত 3:5 এবং গসাগু 6 হলে লসাগু কত হবে। তা আগের নিয়মে হচ্ছে কি আমরা সংখ্যা দুইটাকে লিখে নিই। প্রথম সংখ্যাটি 3x, এগুলো সব কিন্তু আমরা ধরে নিয়েছি, তাই ধরি কথাটা লিখলে ভালো হয়। অপর সংখ্যাটি 5x। যেহেতু আমাদের গসাগু আছে, লসাগু বের করতে বলেছে, লসাগু বের করে কিভাবে আমরা এভাবে লসাগু বের করতে পারি 3x 5x কমা লিখে এই দুটাকে কমন কি আছে এর মধ্যে x, x দিয়ে ভাগ করতে পারি। x দিয়ে ভাগ করলে এখানে 3 আসে, এখানে 5, আর তো ভাগ করা যায় না। তো এখন সবগুলো যদি গুণ করি x into 3 into 5 সমান হচ্ছে 15x। এটা হচ্ছে লসাগু, ঠিক আছে? তো লসাগু হচ্ছে 15x। আমরা লিখি লসাগু। আর যেহেতু এখানে গসাগু 6, গসাগু মানে কি দুটার মধ্যে যে কমন যে সংখ্যাটা আছে না, কমন আছে কি x, x এর মান কিন্তু 6। যেহেতু গসাগু 6, সুতরাং x এর মান 6। আবার লসাগু আমরা কত বের করে দেখলাম 15x। এখানে আমরা x এর মানটা বসাই দিলে লসাগুটা পুরোপুরি পাচ্ছি সংখ্যা হিসেবে। x এর মান কত 6, গুণ করে দিই 6 15 90। তাহলে এটা আমরা লসাগু বের করে ফেললাম। অনুপাতের আরেকটা অঙ্ক রয়েছে, এটা করলে অনুপাতের বিষয়ক যতগুলো লসাগু গসাগু থেকে আসে সবগুলো করতে পারি। তো এটা হচ্ছে দুইটা সংখ্যার অনুপাত দেওয়া আছে 5:6 এবং লসাগু আছে 120, গসাগু কত হবে। তো এই টাইপের অঙ্ক আমরা হচ্ছে কি আগে সংখ্যা দুইটা লিখে নেব আগের ম্যাথের মতো। ধরি প্রথম সংখ্যাটি 5x, অপর সংখ্যাটি 6x। লসাগুর কথা যেহেতু বলা আছে আমরা লসাগুটাকে নির্ণয় করব। লসাগু নির্ণয় করার জন্য আমরা এখানে লিখতে পারি x দিয়ে ভাগ করা যায়, 5 আসে, এখানে আসে 6, আর ভাগ করা যায় না তাই গুণ করে দেব। লসাগু 30x, এই লসাগুটা আবার এখানে দেওয়া আছে 120, তাহলে আমরা 30x সমান 120 লিখতে পারি প্রশ্ন মতে।
এখান থেকে আমরা এক্স এর মানটা নির্ণয় করে নেব 4। এই দুটোর আমরা সংখ্যা খেয়াল করলে দেখি এই দুটোর মধ্যে সাধারণ যে কমন যে সংখ্যাটা রয়েছে, মানে গুণনীয়ক, কমন গুণনীয়ক সবচেয়ে বড় এক্স। যেহেতু এক্স এর মান 4, আর এই এক্স এ কি তাহলে গসাগু, সুতরাং গসাগু 4। অনুপাত বিষয়ক এইগুলোই রয়েছে, এর বাইরে নেই। তো এই নিয়মের মধ্যে আপনারা এখন অঙ্ক করে দেখতে পারেন। যদি কোনো সমস্যা হয় আমাকে জানাবেন, আমি আগামী ক্লাসে সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।